স্যার এই কামলাগুলোর মানে কাজ কাম অদ্ভুত কাজ কাম। আমি কাজ করবে লাগিয়ে দিয়ে গেছিলাম যে কাজ কাম ঠিকঠাক মতো করো, তাইলে এত আলসি আর এত কাজ চোর, সবগুলো কামলা চলে গেছে, একটা কামলা পাথার নাই। এরা এত ফাঁকিবাজ, মোর কাজ কামগুলো সব আটকে আছে। এলা কি মুই একলাই সামাল দিয়ে পারো? এলা অন্যকার কামলা একটা দেখা পাচ্ছে না, এই দিককার কামলাগুলো দেখা পাচ্ছে না, এই জমিটা খালি একটা দেখা পাচ্ছে, তবে ওটা তো কামলা নয়। আচ্ছা ঘটনা আছে যে জমিগুলো দেখার মতো তো লোকজনগুলো ফাঁকিবাজি করলে তো চলবি না, মোর তো ফসল নষ্ট হয়ে যাবে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি তো সরকারি চাকরি পেয়েছেন।
ও আলহামদুলিল্লাহ, ভালো তো, খুব ভালো কথা।
চাচা সরকারি চাকরি পাইছি, খিলাবো চাচা, অত ব্যস্ত হয়েছে, খিলাবো আপনার, খিলাবো চাচা।
মিষ্টি কই মিষ্টি? কি ভালো, মুই খুশি হলো মন।
তা সরকারি চাকরি পাইছি, আপনি একটু উপদেশ দেন, আপনিও তো মনে হয় সরকারি চাকরি করছেন।
হ্যাঁ ওইটা মোক রিটায়ার্ড পাইছো না, রিটায়ার্ড হয়েছে মোর।
হ্যাঁ, রিটায়ার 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 করছেন। হ্যাঁ
হ্যাঁ তা শুন, যখন তুই নয়া নয়া পাইছিস তোর তো মেলায় কিছু জানবো হবি না, জানার চেষ্টা করবো হবি।
হ্যাঁ, হুম
সরকারি চাকরি কিন্তু একটা বিষয় কি বুঝবু, সরকারি চাকরি এর নাম এর দাঁড়া ব্যাপার আছে, কত কথাগুলো।
হুম, হ্যাঁ,
সরকারি চাকরির যদি শুধু বেতনের অপেক্ষা থাকিস তা তোর বর্তমান সমাজের যে অবস্থা, তোর সংসার চলবি না, না চলবি না, তোর তো ঘুষ খাওয়া লাগবি।
বেতন দিয়ে সংসার হবি না, চলবি না, ঘুষ খাওয়া লাগবি, ঘুষ।
হ্যাঁ ঘুষ খাওয়া লাগবি, ঘুষ না খেলে চলে পারবো না। এই দেখ এদিক টাকা, এদিকে আয়। এই দেখা পাচ্ছিস, এই যে দেখা পাচ্ছিস এই বিল্ডিং গুলা, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং গুলা দেখা পাচ্ছি না, সীমানা বুঝা সাপ সাপসা রাস্তার উপরে তুই দেখা পাচ্ছি না।
বিল্ডিং, ওই বিল্ডিং, হ্যাঁ, ওই ওই যে ওই যে, হুম হুম হুম
মানে ওই যতগুলো জমি, এই যে দেখা পাচ্ছিস যতগুলো জমি দেখা পাচ্ছিস, ঠিক আছে, এই যে জমিগুলা, এই জমি, তারপরে এই যে দেখা পাচ্ছিস পুকুরটা, এই পুকুর, তারপরে এই যে মা এরকম আটটা আছে,
হুম, পুকুর, এরকম পুকুর কয়টা আছে স্যার? আটটা, মানে আট পুকুরের আটটা ধরে আপনার
আট আটটা পুকুর প্লাস এই যতগুলো বিল্ডিং দেখা পাচ্ছি বাজারে, এগুলো সবগুলো আমি ঘুষের টাকা করেছি।
ঘুষের টাকায়
হ্যাঁ ফির আর একটা কথা কি জানিস, মোর তিনটা সোল, মোর কটা সোল কিন্তু তো জানি না কত, একটা সোল থাকে আমেরিকা, আর একটা সোল কানাডা, আর একটা বাংলাদেশ ব্যাংকত চাকরি করে।
তিনটে। হুম, আমেরিকা, কানাডা, তাহলে বাইরের দেশেও ধন সম্পত্তি করছেন।
হ্যাঁ হ্যাঁ করছি, তা ওরা তো অন্য পড়ালেখা করছে, একটা বাংলাদেশ ব্যাংকত আছে, আর মোর আট পুকুরে একটা চারতলা বাড়ি আছে, আমি দিনাজপুরে দশতলা বাড়ি একটা থুইছি।
হুম হুম হুম,
এই হচ্ছে মোর কাম কাজ, সবগুলো করেছি আমি ঘুষের টাকায়।
ঘুষের টাকায়। তাহলে সরকারি বেতন দিয়ে আপনি কিছু করা চলা পারবেন না।
হ্যাঁ চলতে পারবো না, মানে বর্তমানে যে অবস্থা দেশ, মানে সমাজের যে অবস্থা, এটা বুঝে পারবো না।
হুম, তাই দেখে তো কইছে আচ্ছা, আপনার তো সম্পত্তি অল্প ছিল, অল্প
এলা এলা শুন, ঘুষ ছাড়া চলে পারবো না তো।
তো মনে করেন ঘুষার ছাড়া পারবেন না।
না না, তা মুই এতক্ষণ ধরে যে বক বক করছ, আচ্ছা তুই একটা কথা কত, কোন পদে চাকরি পাইছিস?
হুম হুম, কোন পদে? Income tax officer চাচা। এই দাঁড়ান চাচা, এখানে আপনার যত সম্পত্তি অবৈধ আছে সব বাজেয়াপ্ত করা হলো। হ্যাঁ, সাথে তিন লাখ টাকা জরিমানা আপনার। আপনার জেলা আসল সম্পত্তি এলা আপনি পাবেন চাচা। হ্যাঁ, আর বাকিগুলো সব নিয়ে নেওয়া হলো। আপনার নামটা কি জানো চাচা?
নাম কি আপনার? নাম কি? এই এইদিকে আসেন, নাহলে একবার যাবজ্জীবন জেল দিয়ে দিব চাচা, বুঝছেন? নাম কি আপনার?
মোহাম্মদ চাচা।
মোহাম্মদ পলাশ। পলাশ নাম আমার মনে আছে চাচা। তিন লাখ টাকা আপনার জরিমানা, কালকে কোর্টে যায় টাকা জমা দিয়ে আসবেন।
যেটা মানে কত কৌশল করলো সেটা।